নমস্কার, Digha dot com YouTube চ্যানেলে স্বাগত স্বাগত জানাই সবাইকে Digha dot com YouTube লাইভে। প্রতিদিনের মতো সকালের লাইভে চলে এলাম। আজকে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, রাত পোয়ালেই বড়দিন, তার আগেই দীঘা সাজো সাজো রব। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। বেশ টুকটাক ভিড় হতে শুরু করেছে। গতকাল যে পরিমাণে ভিড় ছিল সে তুলনায় একটু কম হলেও পর্যটক কিন্তু ইতিমধ্যেই দীঘামুখী হয়ে গেছেন। বড়দিনের আনন্দ পিকনিকের মজা নিতেই ইতিমধ্যেই কিন্তু ভিড় জমাচ্ছেন দীঘায় পর্যটকরা। সবাই সবাইকে স্বাগত জানাবো সকালের আমাদের Digha dot com YouTube লাইভে। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আজকেও সকালের লাইভ নিয়ে দীঘার আপডেট তুলে ধরবো। আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার রয়েছে, মাঝে মধ্যেই দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। সকাল থেকে মেঘলা আকাশের মুখ ভার, সে দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘার সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে নিউ দীঘার সৈকত থেকে সরাসরি দীঘা লাইভ তুলে ধরেছি, পুরো লাইভ আপডেট। দীঘায় কি করে পর্যটক রয়েছে আপনারা সরাসরি ভিউটা দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার থেকে। পর্যটকরা কিন্তু এখন ভাটা রয়েছে, সে কারণেই অনেকেই আগে ভাগে সমুদ্রে স্নান সেরে নিচ্ছেন। তবে বৃষ্টি এখনো পড়ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, সেই কারণে অনেক পর্যটক হোটেলের দিকে ফিরে গেলেন। যারা এসছিলেন সমুদ্রের পাড়ে, হয়তো স্নান করবেন না ভেবেই এসছিলেন ঘোরার জন্য, সেই সংখ্যক পর্যটকটা কিন্তু সমুদ্র থেকে হোটেলমুখী হয়েছে, যেহেতু বৃষ্টি পড়া শুরু হয়েছে। আবার যারা স্নানের জন্য আসছেন তারা কিন্তু এই বৃষ্টি তাদের কাছে কিছুই না, বৃষ্টিকে উপেক্ষা করেই অনেকেই সমুদ্রে স্নানে নেমে পড়েছেন সকালে ভাটা থাকার কারণে। আজকে কিন্তু দুপুরে জোয়ার, সেই কারণেই অনেকেই আগে ভাগে সমুদ্রে স্নান সেরে নিতে চাইছেন। সেই দৃশ্যই সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরেছে নিউ দীঘার সৈকত থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন।
এই মুহূর্তে দীঘার সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি, পুরো ভিউটা তুলে ধরেছি। মেঘলা ওয়েদার দীঘায়, আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে এইভাবে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিনিয়ত দীঘার সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে, শুধু দীঘা নয়, দীঘা পার্শ্ববর্তী পর্যটক কেন্দ্রগুলোকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলে জুড়ে থাকবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজও রয়েছে Digha ডট কম, ফেসবুক পেজেও জুড়ে থাকবেন। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতে পর্যটকদের হুড়োহুড়ি। বড়দিনের আনন্দে ছুটি কাটাতে ইতিমধ্যেই পর্যটকরা ভিড় জমিয়েছেন দীঘার সৈকত সৈকত এলাকায়। সেই দৃশ্যই আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছে। প্রত্যেকে দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে জুড়ে নেই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এভাবেই আপনাদের প্রিয় দীঘা সুন্দরী, ভালোবাসার দীঘা সুন্দরীকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরাই প্রতিনিয়ত দীঘা সুন্দরীর আপডেট তুলে ধরি দীঘার বিভিন্ন জায়গা থেকে। আজকে যেমন সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা ওয়েদার, আকাশের মুখ ভার। বড়দিনের আগে কিন্তু আকাশের মুখ ভার রয়েছে দীঘার সৈকতে। তবে আজ যে পরিমাণে ভিড় রয়েছে, এর আরও ভিড়টা কালকে বাড়বে। সকাল থেকেই কিন্তু তিল ধরানোর জায়গা থাকে না, অন্যান্য বছরের মতো এবারেও ভিড় হবে, তবে তুলনামূলক একটু কম হবে যা ওয়েদার দেখছি যেভাবে। কেউ কেউ স্পিড বোট করে সমুদ্র বিহারে যাচ্ছেন, আবার প্যারারাইডিং এর ব্যবস্থা রয়েছে, প্যারাশুটে করে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছেন, সমুদ্রের ভিউ নিচ্ছেন। এক এক কথায় পুরো জমে উঠেছে দীঘার সৈকত বড়দিনের আগে। সেই সঙ্গে কয়েকদিন পরেই বর্ষ বিদায়, বর্ষবরণ অনুষ্ঠানে দীঘায় কিন্তু ব্যাপক পরিমাণে ভিড় হয়, প্রচুর পর্যটক আসেন তাদের ছুটি কাটাতে। আনন্দমুখর, উৎসবমুখর ভ্রমণ পিপাসু মানুষজন প্রচুর ভিড় জমান। এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার হলিদম ঘাট থেকে সকালের দীঘা সুন্দরীর চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে লাইভ ভিডিওকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এভাবেই লাইভের মাধ্যমে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দীঘা সুন্দরীকে সরাসরি নিউ Digha সৈকত থেকে। বেশ সুন্দর ওয়েদার, মেঘলা হয়ে রয়েছে, তবে মেঘলা পর্যটকদের কাছে কোনো বাধা হয়ে হতে পারবে না। পর্যটকরা যারা সমুদ্র সমুদ্রপ্রেমী মানুষজন রয়েছে, যারা সমুদ্রের স্নানের উদ্দেশ্যে এই মুহূর্তে এসেছেন, তারা কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টিকে উপেক্ষা করেই সমুদ্রে নেমে পড়েছেন, সমুদ্র স্নানে একেবারে মেতে উঠেছেন। সবাইকে সে দৃশ্যই এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রতিদিনের মতো এই যে প্যারা সিলিং শুরু হবে, প্যারা রাইডিং, যেটা সমুদ্রের বক্ষে, এই যে প্যারা রাইডিং শুরু হচ্ছে। হ্যাঁ, অপারেশন করছে, প্যারাশুটটা উঠছে নিউদা, প্যারাশুটটা উড়াচ্ছে দেখুন। আজকে কুয়াশা রয়েছে, সেই কারণে ছবিটা পরিষ্কার আসছে না।
হুম হুম হুম। হুম চলুন পালিয়ে যাবো, কেটে দিই লাইভটা।